হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Unlimited Gaming Official. তো বন্ধুরা চলে আসলাম আজকে একটি ব্র্যান্ড new video নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওটা কিন্তু আমরা হরহর মুভি নিয়ে চলে আসছি, মানে I mean হরহর মুভির যে ভূতের কাহিনী সেই ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি। বন্ধুরা প্রথমে কিন্তু আমরা ডেলিভারি বয় হিসেবে যাইতেছি। তো এরা ডেলিভারি বয় হিসেবে অর্ডার করছিল, তো অর্ডারটা পৌঁছাই দিতে যাইতেছে। তো বন্ধুরা চলেন আজকে দেখা যাক ভূতের ভিডিও। তো বন্ধুরা প্রথমে কিন্তু ডেলিভারি বয় কিন্তু কলিং বেল দিছে, তারপরে কিন্তু একটা কাউ উড়ে গেছে, যাই হোক কাক আর কি। তো বন্ধুরা প্রথমে কিন্তু আমাদের বন্দি করে রাখছে, মানে গাইস ডেলিভারি বয়কে বন্দি করে রাখছে। তো আমরা কিন্তু সব ড্রয়ার খুঁজতেছি, আমাদের এখান থেকে পালাইতে হইব, মানে ডেলিভারি বয় এখান থেকে পালাইবো আর কি। তো বন্ধুরা খোঁজাখুঁজি করতেছি কিন্তু ড্রয়ারে ময়ারে। তো বন্ধুরা এটা কিন্তু ভূতের ভিডিও বন্ধুরা, এটা দেখলে ভাই যে ভয়টা লাগছে ভাই আমারও। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানান ডেলিভারি বয় এখান থেকে কি বের হতে পারবে, আদৌ কি বের হতে পারবে, নাকি সেই কাউয়া ডাক্তার ওরফে কাউয়া ডাক্তার নাকি তার নাস্তার খাবার হয়ে যাইতে হইব ডেলিভারি বয়কে। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেন। এবং আপনারা যদি এইরকম হরর ভূতের মুভি ভিডিও দেখতে চান এবং game প্লে করতে চান অবশ্যই কমেন্টে জানান। এবং যদি আপনারা এই গেমটি চান অবশ্যই আমি আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও বানাবো। এই গেমটি কীভাবে আপনারা ইনস্টল করবেন, কীভাবে আপনারা খেলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলেন দেখা যাক আজকে এই ডেলিভারি বয় এখান থেকে বের হতে পারে কিনা। তো বন্ধুরা আমরা কিন্তু দরজা লক করে দিলাম। তো লক করে দেওয়ার পর আমরা কিন্তু আশেপাশে খুঁজতেছি ভাই কখন যে সেই কাউয়া ডাক্তার বের হবে ভাই, তার কিন্তু টুনটুনি আজকে খুলে নিয়ে যাবো। যাই হোক তো বন্ধুরা এটা কিন্তু সিরিয়াসলি না, এটা কিন্তু ফাজলামি করে বলা হয়েছে, যাই হোক আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো বন্ধুরা আমাদের কিন্তু এই সাইডটা দিয়ে বাহিরের রাস্তা দেখা যায়। তো বন্ধুরা আমরা কিন্তু এই পাশ দিয়ে এখন খোঁজাখুঁজি করতেছি। খোঁজাখুঁজি করার পর ভাই ভাই যে আওয়াজগুলো হয় রে ভাই, পুরা ভাই ভূতের টাইপের আওয়াজ ভাই, যে ভয়টা লাগছে ভাই। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের যদি এরকম game ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আমরা কিন্তু একে একে ডোয়েট খুলতেছি এবং চেক করতেছি যে কিছু আছে কি না, চাবি কি আর কি। যাই হোক আমরা কিন্তু দেখতেছি, যদি পাই তাহলে কিন্তু আমাদের বেরোতে সুবিধা হবে, এবং না পাইলে কিন্তু এই কাউয়া ডাক্তারের হাতেই কিন্তু নাস্তা হইতে হইব। যাই হোক সে কিন্তু পিৎজা অর্ডার করার পরও আমার নাস্তা বানাইবো এই চিন্তা এই কইটা রয়েছে। দেখা যাক আমরা কিন্তু ড্রয়ারগুলো আবার কিন্তু লক করে দিলাম, কারণ লক না করে দিলে এই কাউয়া ডাক্তার আবার কখন যাইবো আইয়া মাইরে দিব তার কোনো ঠিক নাই। তো বন্ধুরা আমরা কিন্তু আশেপাশে এখান থেকে সব কিছু দেখতে পারতেছি। তো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে আশেপাশে সব কিছু দেখতে পাচ্ছি এবং কাউয়া ডাক্তারের শব্দ কিন্তু আশেপাশে শুনতেছি। আপনারা কি শুনতেছেন? অবশ্যই শুনলে অবশ্যই আমার জানান যে ভাই রে ভাই যে আওয়াজ। তো বন্ধুরা আপনারা কিন্তু চুপ করে থাকেন যে কাউয়া ডাক্তার আসে কিনা।
না গাইস, কাবু ডাকটা কিন্তু আসতেছে না। তো আমরা কিন্তু এই ড্রয়ারগুলো খোলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। যাই হোক, পরবর্তীতে খোলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা কিন্তু ড্রয়ারগুলো খুলতেছি, ড্রয়ারের ভিতরে কিচ্ছু নাই। ভাই রে ভাই, এই একটা সিচুয়েশনে ভাই ড্রয়ারের মধ্যে কিচ্ছু নেই, এটা কি যে হয় গাইস আপনারা বলেন কমেন্টে। তো গাইস আমরা কিন্তু এই দরজাটা লক খুলতে চাইতেছি, কিন্তু লক করা দরজাটা। তো যাই হোক, এখানে একটা আমরা পিয়ন দেখতে পারলাম। তো চলেন এটা বাজাই দেখি কেমন বাজে আর কি। যাই হোক, এটা কিন্তু আমরা কিন্তু মজার জন্য বললাম আর কি। যাই হোক, আমাদের কিন্তু পরাণ কিন্তু গাইস একটা কিন্তু কি মানে কি পায়ে গেছি ভাই, চাবি পায়ে গেছি। তো এই দরজাটা দেখি খুললে কিনা। ওরে ভাই রে ভাই, দরজা কিন্তু খুলে গেছে। তো আমরা কি এবার বের হতে পারবো? অবশ্যই কমেন্টে জানান আমরা এখন বের হতে পারবো কিনা। তো ভাই ওই চাবি পায় কিন্তু লাভ নাই, এটা কিন্তু রান্না ফ্রিজের ঘর, মানে খাওয়ার ঘর আর কি। যাই হোক, কিচেন। তো দেখা যাক আমরা এখানে কিছু পাই কিনা। তো ড্রয়ার খুলতেছি, ভাই রে ভাই কিচ্ছু পেতেছি না ভাই। ওরে ভাই পয়সা, মেরে পয়সা ভাই, পাই গেছে ভাই পয়সা। যাই হোক, সমস্যা নাই, আমরা আরো ড্রয়ার চেক করবো কিছু পাই কিনা। ভাই আবারও পয়সা ভাই রে ভাই, এ নাই ভালো হয়েছে গাইস, পয়সা পাই গেছে অনেক। তো যাই হোক, আমরা ফ্রিজ খুলে দেখি ফ্রিজের ভিতরে কি আছে। তো এই সাইডের ড্রয়ার কিন্তু আমরা সবগুলো খোঁজা শেষ, কিন্তু কিচ্ছু পাই নাই। তারপরে দেখি ফ্রিজের ভিতরে কোনো খাবার টাবার আছে কিনা। আপনাদের যাদের খিদা লাগছে গাইস অবশ্যই কমেন্টে জানান, তাদের জন্য এখান থেকে খাবার পাঠাবো। ওরে ভাই রে ভাই, এটা কি দেখলাম আমি ভাই। ভাই চলো আরেকবার দেখা যাক। ওরে ভাই রে ভাই, কঙ্কালের মাথা রাখছে রে ভাই, আবার কঙ্কাল বানায় নাকি। যাই হোক, আপনারা কমেন্টে জানান ভাই আমাদের কি অবস্থা হবে ভাই নেক্সট টাইম ভাই। যাই হোক, তো ভাই এই গেমটা খেললে কিন্তু ভাই আপনাদের কিন্তু অনেক মজা লাগবে এবং ভয়ও লাগবে গাইস। এই যারা হরহর মুভি দেখছেন অবশ্যই এই গেমটা খেললে তারা সেইরকম একটা ফিল পেয়ে যাবেন গাইস। এত যে ভয়ঙ্কর কিছু আছে এই গেমের ভিতরে এবং সামনের দিকে যে আরও কি আছে, অনেক ভয়ঙ্কর কিছু আছে গাইস। অবশ্যই যারা যারা ভূতের গেম ভালোবাসেন এবং ভূতের গেম খেলতে চান অবশ্যই আমরা কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস আমরা কিন্তু খুঁজতেছি খুঁজতেছি কিন্তু পাইতেছি না গাইস। কিন্তু মেইন দরজার চাবি যখন পেয়ে যাবো গাইস তখন কিন্তু আমরা বেরোতে পারবো, তার আগে কিন্তু বেরোতে পারবো না। তো গাইস চলেন একটু সামনের দিকে দেখা যাক আর কিছু খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি না করলে কিন্তু গাইস আমরা বেরোতে পারবো না। তো আমরা দরজাটা আবার লক করে দিলাম। তো চলেন এবার ফ্রিজ রুম থেকে বের হই। তো বের হয়ে একটু আশেপাশে খোঁজাখুঁজি করি। তো গাইস এখান থেকে কিন্তু বাইরের সব কিছু দেখা যায়, কিন্তু আমরা বের হতে পারতেছি না, এটাই একটা দুঃখ। তো দুঃখ সমস্যা নাই, আমরা বের হতে চেষ্টা করব। তো গাইস এগুলো কিন্তু একবার চেক করছি, তারপরেও একবার দেখলাম আরেকবার। তারপরে বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা সব কিছু দেখা শেষ, প্রায় সব কিছু এখানে দেখা শেষ। তো উপরের তলায় যাবো আমরা এখন, দেখি উপরের তলায় কি যাইতে পারি কিনা।
আশেপাশে এগুলো তো সব আমাদের ট্রাই করা শেষ। তো দেখা যাক আমরা উপরের দিকে এখন ওঠার চেষ্টা করব। তো গাইস এখানে কিন্তু আমরা কখনোই আসি নাই। দেখেন দেখেন আপনারা আবার দেখেন, আবার প্রথম থেকে দেখেন একটু। তো গাইস দেখেন এই জায়গাটা কিন্তু আমরা আসি নাই গাইস, এত খোঁজাখুঁজি পর। তো গাইস এখানে কিন্তু সিঁড়ি আছে উপরে যাওয়ার জন্য, উপরে যাওয়ার জন্য কিন্তু সিঁড়ি। আর গাইস এই দরজা দিয়ে কিন্তু আমরা প্রথমে ঢুকছিলাম, এই দরজা দিয়ে ঢুকছিলাম, welcome লেখা আছে। এখান দিয়ে কলিং বেল বাজাইছিলাম বাইরের থেকে। তো হালার পোহালা দরজা খুইলা আমাদের বন্দি করে রাখছে। যাই হোক কোনো ব্যাপার না, আমাদের কাছে সব কিছু সমাধান আছে। আরে গাইস আবার পেশা পেয়ে গেছি, পেশা মেরে পেশা রে ভাই। তো গাইস আমরা কিন্তু আবার ড্রয়ার খোলাখুলি করতেছি কিছু পাওয়ার জন্য, কিছু পাওয়ার মানে I mean চাবির জন্য। চাবি যদি পাইতে পারলাম হয় তাহলে কিন্তু এখান থেকে বেরোতে পারতাম। তো গাইস আপনার কি পায়ের শব্দ পাইতেছেন? মনে হইতেছে কাউয়া ডাক্তার আইতেছে। তো আমি কিন্তু পায়ের শব্দ পাইতেছি গাইস। তো এই দরজাটা আমরা খোলার ট্রাই করলাম, এখানে কিন্তু একটা গাড়ি রাখা আছে। এই কাউয়া ডাক্তারের গাড়িটা একদিন না একদিন চুরি করে নিয়ে যাবোই আমি এখান থেকে। তো যাই হোক আমি কিন্তু একটু ফাজলামি করতেছি, সিরিয়াসলি কেউ নেবেন না। তো বন্ধুরা এই গাড়িটা কিন্তু যেদিন নিতে পারবো সেদিন মনে করেন যে আপনাদের ভাই প্রো প্লেয়ার হয়ে যাইবে। যাই হোক তো বন্ধুরা আমি কিন্তু কাউয়া ডাক্তারের আওয়াজ পাইতেছি, আপনারা পাইতেছেন কি না? তো বন্ধুরা এই সেই কাউয়া ডাক্তার, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ডেলিভারি বয় এই কাউয়া ডাক্তার হাত থেকে বেঁচে যাইতে পারবো কি না। অবশ্যই পরবর্তী পার্ট দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন অন করে রাখতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।